আসসালামু আলাইকুম, আহলান সাহলান মাহে রমজান। এই রমজান মাসে আমাদের অনেক পেশেন্ট আসছেন যে তাদের ঘাড়ে ব্যথা। এর কারণ হচ্ছে আমাদের ঘুমের যে প্যাটার্ন ছিল আগে, সেই প্যাটার্নটা একটু চেঞ্জ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় যে একটু ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে। তো যার কারণে আমাদের ঘাড়ের যে মাংসপেশিগুলো, এই মাংসপেশিগুলোতে কিন্তু টান পড়ছে এবং ব্যথা হচ্ছে। তো আজকে আমরা এই ঘাড়ের ব্যথায় কিছু কার্যকরী ব্যায়াম আপনাদেরকে দেখাবো। তো চলুন দেরি না করে ব্যায়ামগুলো শিখে ফেলি, যেগুলো আমাদের ঘাড়ে ব্যথা হইলে সেখান থেকে মুক্তি পেতে সাহায্য করবে। আবার এই ব্যায়ামগুলো যদি আমরা নিয়মিত করি তাহলে কিন্তু ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে। তো চলুন দেখি ব্যায়ামগুলো। ঘাড়টা উনি এই দিকে ফেরানোর চেষ্টা করবে, কিন্তু আবার হাত দিয়ে এখানে বাধা দিবে। এখানে বাধা দেন, ঘাড় এদিকে ঘোরানোর চেষ্টা করেন, হ্যাঁ এভাবে এক থেকে দশ পর্যন্ত করবে। একইভাবে অপোজিট সাইড এক থেকে দশ পর্যন্ত করবে। তো এটা হচ্ছে আইসোমেট্রিক নেক স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এটা কিন্তু যে শুধু ব্যথা হইলেই করতে হবে তা না, আমরা নিয়মিতভাবে যদি এই ব্যায়ামটা করি তাহলে আমাদের ঘাড়ের মাংসপেশি গুলো শক্তিশালী হবে। অনেকেরই এমন আছে যে প্রায় প্রায় ঘাড়ে ব্যথা হয়, একটু উল্টাপাল্টা শুইলে বা কোনো একটু অন্যরকম হইলেই কিন্তু ঘাড়ে ব্যথা হচ্ছে। তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এই ব্যায়ামটি আপনাদের কাজে লাগবে।